সাবেক এমপি মমতাজের ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। রায়ের পর আদালত চত্বরে মমতাজের ওপর ডিম নিক্ষেপ করে উৎসুক জনতা।
জুলাই শহীদ সাগর হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সঙ্গীতশিল্পী মমতাজ বেগমের
ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। এরই মধ্যেই সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে জানা যাচ্ছে।
সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের
কাছ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে বলে জানিয়েছে ডিবি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। একেই বলে ঠেলার নাম বাবাজি। রিমান্ডে ধোলাই খেয়ে এখন উল্টোপাল্টা বলা শুরু করেছেন মমতাজ। জুলাই আগস্টে আন্দোলন চলাকালে মিরপুর থানায় মোহাম্মদ সাগর হত্যার দায়ে হওয়া মামলায় আওয়ামী লীগের সাবেক এমপি ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম চার দিনের রিমান্ড শেষে আদালতে তোলা হয়। এ সময় পুলিশের সঙ্গে নেতাকর্মীদের ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। কড়া নিরাপত্তা বেষ্টনী উপেক্ষা করে মমতাজের বহনকারী প্রিজন ভ্যানকে লক্ষ্য করে অসংখ্য ডিম ও জুতা নিক্ষেপ করেন উপস্থিত বিএনপি নেতাকর্মী সহ উৎসুক জনতা। রিমান্ড শেষে পুলিশকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এই ফাইটা যাওয়া নষ্টা শিল্পী খ্যাত সাবেক এমপি। পুলিশের একটি সূত্র জানিয়েছেন, রিমান্ডে মমতাজ জানিয়েছেন তিনি আর কখনোই আওয়ামী লীগের রাজনীতি করবেন না। এমনকি ক্ষমতায় থাকাকালীন মমতাজ যে বেপরোয়া হয়ে উঠেছিলেন তার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষেছেন তিনি। রিমান্ডে মমতাজকে জিজ্ঞাসাবাদ করা হয়, সে তো আওয়ামী লীগের জন্য ফাঁসির দড়িতে ঝুলতে যাচ্ছে, কিন্তু দলের সিনিয়র নেতা ওবায়দুল কাদের থেকে শুরু করে শেখ হাসিনা তো বিদেশে আরামায়েশে রয়েছে, তাহলে আওয়ামী লীগ করে কি লাভ হলো তার? এ সময় আক্ষেপ করে মমতাজ জানান, যে দলের নেতারা কর্মীদের বিপদে ফেলে বিদেশে পালিয়ে যায় সেই দলের রাজনীতি আর করবেন না তিনি। এছাড়া আদালতে তোলার সময় সাধারণ মানুষের ধাওয়া খেয়েও চরম ভয় পেয়েছেন মমতাজ। তিনি ভেবেছিলেন গণধোলাই খেয়ে তিনি মারাই যাবেন, এজন্যই দৌড়ে গরদে ঢুকেছিলেন। এ সময় আওয়ামী লীগ করে ভুল করেছেন বলেও স্বীকার করেন সাবেক এই এমপি। মমতাজ বেগমের বিরুদ্ধে উঠেছে একটি গুরুতর অভিযোগ। তার সৎমা দাবি করেছেন তিনি নানা অসুস্থতা ও আর্থিক সংকটে ভুগলেও কন্যা মমতাজ তার কোনো খোঁজ নেন না, সৎ হোক কিংবা আপন মা তো মাই।
তিন তিনটে মেয়ে, ওরও আমি মনে করি যে ও আমার মেয়ে, তাহলে আমার চার মেয়ে হইল। তা আমি আশা করি নেই যে আমারে এইভাবে ও রাখবো। আমি মনে করছি ও আমারে অনেক আদুরে রাখবো, তা সেটা হইল না, রাখলো না। আমি আর কি করবো, আমার আর কিছু নাই। ও বুঝলো না ও।
এছাড়া তার সৎ বোন অভিযোগ করেছেন পৈতৃক সম্পত্তিতে তার যথাযথ অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এবং এর পেছনে নাকি হাত রয়েছে সাবেক এই এমপি।
রেকর্ড লাগে কই যে রেকর্ড আমাদেরকে দিয়ে দেন। পরে ও হে বলে যে আবার এমপির তো অনেক সম্পত্তি, ওর কাগজপাতি আইসে দেখে সব ইতে ওর বাসায়। তখন ও ওকে আমরা বলি, ওরা আবার বলে যে এমপি সাহেবরে তো আমরা বলি যে আপনার বোনের জায়গা আছে, বাবার জায়গাটা, ওই জায়গাটা দিয়ে দেন ওকে। তখন বলে যে হ্যাঁ আমার বোনকে ডাইকে দিবানি, এই মীমাংসা করবানি।
পরে এবার করতে করতে ওরা পাঁচ ছয় মাস আমার ঘুরে ঘুরে ল দেয় না রেকর্ড করে। পরে আমরা জায়গা পাবো সাড়ে ষোলো, একদিনকে আমাকে ওরা ডাইকে রেকর্ডওয়ালারা দশ ডিসমিলের রেকর্ড দিছে, দিল। তখন আমি বললাম যে তাই দশের রেকর্ডটা কিসের জন্য দেন, আমরা জায়গা পাবো সাড়ে ষোলো, তার মানে আমাকে জায়গা দিব না, দিব না। পরে আমরা অনেক নিয়ে রাখলাম এখানে বসার জন্য। তারপরে বললাম যে আমাকে জায়গাটা আমাকে বুঝে দাও, তো আর দিল না এই পর্যন্ত।
মমতাজ তার ভাইকে দিয়ে কৌশলে তার সৎ মায়ের কাছ থেকে জমির দলিলটি নিয়ে নেয়। ক্ষমতার প্রভাব খাটিয়ে মমতাজ বিভিন্ন সময় হয়রানি করত।
আমার মার কাছে আসলে দলিলটা আমার আব্বা দিয়ে গেছিল, বাড়ির যে দলিল, যে এটা তুমি রাইখো, দিও না কেউ রে। পরে আমার আব্বা মরার পরে তারপরে যেমন ও আমার ওই বোনের এমপির একটা ভাই আছে, ওর নাম ইবারত, ওরে পাঠাই দিছে, কয় তুমি যায় বর্মার কাছ থেকে ওই দলিলটা নিয়ে আসো গে। মা দিয়ে দিছে, দিয়ে দিছে, কইছে যে ফটোকপি করে দিয়ে যাম আপনারে। পরে দিয়ে দিছে, পরে আর দেয় না।
সৎ মায়ের ওপর এতটাই হিংসা ছিল মমতাজের যে অসুস্থ মায়ের ঘরের সাথে টয়লেট বানিয়ে রেখেছিল। এই টয়লেটগুলো ব্যবহৃত হতো মধুর আড্ডা বা শিল্পীদের গানের মেলায় আসা মানুষের জন্য।
এই যে আমার ঘরটার পিছনে আমার ঘরের সাথে একটা টয়লেট দিয়ে থইছে, আমি গন্ধেতে থাকতে পারি না, ভাত খাইতে পারি না, শুইতে পারি না, অনেক কষ্ট যায় আমার। আমি নামাজটাও তাও ঠিক মতো পড়ে পারি না এই গন্ধেতে।
ও, এ আচ্ছা, এই জানলা দিয়ে আমি একটু দেখি। ও, এটাই তো, এই যে।
দেখেন আপনি।
মমতাজ তিনশো টাকায় সারা রাত সার্ভিস দিয়েছেন একাধিক পুরুষের সাথে। তিন তিনবার স্বামীর নাম পরিবর্তন করেছেন এবং নান্টু ঘটকের সফলতায় সতেরো বার বিয়ের পিঁড়িতে বসা মমতাজ জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ইসলাম ধর্ম শেখাতেন।
এক জায়গায় বলে আল্লামা কোনো মানুষকে বলা যাবে না, আল্লামা একমাত্র আল্লাহকে বলা হবে। আবার আরেক জায়গায় বলে যে ঘরে ঘরে আল্লামা সাইদি চলে আসো, সাইদির জন্ম হোক, ওখানে আল্লামা বলতে আর কোনো ঝামেলা নাই তাদের। সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোনো খণ্ড নাই যেগুলো না পড়েছি।
এরকম হাস্যকর বক্তব্যে সবাই হাসলেও যার বিশেষ সঙ্গে তেল দিয়েছেন তিনি কিন্তু রঙেই আছেন। ডাবল সেঞ্চুরি করে ফাইটটা যাওয়া শিল্পী হাসিনার আমলে গান আর কোরআনের ব্যাখ্যার সমানতালে সংসদ বাতিয়ে রেখেছিলেন, যিনি এক সময় অশ্লীল গান আর কথায় গ্রামের অশিক্ষিত এক শ্রেণীর মানুষকে মনোরঞ্জন করতেন।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস। তার চেয়ে ভালো এই সুন্দরীর দুধ, একবার খাইলে মজা পাইলে কইবা ভেরি গুড। মেইন সুইচটা টিপা দে টিপা দে,
এরকম অশিক্ষিত মূর্খদের দখলে ছিল গোটা bangladesh। আওয়ামী লীগের শাসনামলে বরাবরই ছিলেন আলোচিত সমালোচিত। কখনো সংসদ অধিবেশনের সময় দলীয় প্রধানের মন জয় করতে গান গেয়ে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদ হওয়ার নানা রকম ব্যাখ্যা, ফেরি করে বিদ্যুৎ বিতরণের বক্তব্যের পাশাপাশি নিজ এলাকায় দলীয় সভা সমাবেশে জেলা আওয়ামী লীগের বর্ষিয়ান নেতাদের কটাক্ষ করে মন্তব্য করায় ছিলেন বিতর্কের শীর্ষে।
আমি আগে মানে সংসদে আসার আগে আমি ভাবতাম জিয়া রহমান সম্পর্কে যখন আমি শুনতাম শহীদ জিয়া, আমি শুন আমি মনে করতাম যে জিয়া রহমান মানুষের দুই তিনটা নাম থাকে না, তো আমি মনে করতাম জিয়া রহমানের শহীদ বুঝি আরেকটা নাম, কারণ আমার সাথে যে গানে বাঁশি বাজায় ওর নামও শহীদ, এই কারণে মাঝে মাঝে আমি ওরে বলি জীবিত শহীদ। তো এখন আমি মনে করতাম যে জিয়াউর রহমানের এটা বুঝি একটা নাম, তিনি হলেন শহীদ, কিন্তু জিয়াউর রহমান কোন যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে এটা আমার জানা নাই। মাননীয়
সরকারি প্রকল্প বরাদ্দের টাকা হাতিয়ে নেওয়া ছিল তার প্রধান টার্গেট। শিক্ষা প্রকল্পে বিল্ডিং নির্মাণ, টয়লেট সংস্কার, স্বাস্থ্যসেবায় ওষুধ কেনা, সব জায়গায় মিথ্যা বিল, ভুয়া ঠিকাদার আর নিজের আত্মীয়দের নাম ব্যবহার করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেন।
একটা ভুলের কারণে
গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।
এক টেন্ডার প্রক্রিয়ায় দেখা যায় এক কোটি টাকার প্রকল্প কাজ হয়নি, কিন্তু বিল হয়েছে আটানব্বই লাখ। দুদকের তদন্তে উঠে এসেছে ঢাকা ধানমন্ডি ও উত্তরায় রয়েছে তিনটি বিলাসবহুল ফ্ল্যাট, যার কোনোটা ট্যাক্স ডকুমেন্ট নেই। শুধু দেশে নয়, দুবাই ও মালয়েশিয়াতেও রয়েছে তার নামে অ্যাপার্টমেন্ট। তার একটি বিদেশি অ্যাকাউন্টে গত পাঁচ বছরের লেনদেন হয়েছে সতেরো কোটি টাকা, অথচ আয়কর ফাইলে দেখানো হয়েছে বাৎসরিক আয় মাত্র সাত লাখ। তার অপরাধ শুধু অর্থে সীমাবদ্ধ নয়, নিজের দলের কর্মীদের ওপর ক্ষমতা খাটিয়ে অপমান, নারী কর্মীদের হেনস্থা এবং যাদের কাছ থেকে টাকা আদায় করতে পারেননি তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, এইসবই ছিল তার প্রতিদিনের কাজ। এমনকি স্থানীয় দুই সাংবাদিক তার দুর্নীতির খবর প্রকাশ করায় এক রাতে থানায় তুলে এনে তাদের মারধরের অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ আছে, চাকরি দেওয়ার নামে চলে ঘুষের বাণিজ্য। এক একটি পদের জন্য আদায় করা হতো লাখ লাখ টাকা। নিজের প্রতিষ্ঠিত এনজিওর মাধ্যমে বিদেশে টাকা পাচার করেছেন বলে জানায় দুদক। সম্প্রতি দুবাই ও লন্ডনে তার নামে বিলাসবহুল অ্যাপার্টমেন্টের কাগজ পাওয়া গেছে। এছাড়াও অভিযোগ আছে, দু হাজার উনিশ সালে মমতাজ বেগম তার নির্বাচনী এলাকা মানিকগঞ্জে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান এবং ওষুধ বিতরণ কার্যক্রম শুরু করেন। পরে অভিযোগ ওঠে যে তার পক্ষ থেকে বিতরণকৃত ওষুধগুলো নিম্নমানের ও সরকারি অনুমোদনবিহীন ছিল। এই ঘটনাটি গণমাধ্যমে প্রচারিত হলে স্বাস্থ্য অধিদপ্তর বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে। বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়, কিন্তু ওষুধ ছিল মেয়াদ উত্তীর্ণ বা সন্দেহজনক উৎপাদক।
উইকিপিডিয়া তথ্য বলছে, মমতাজ বেগমের বিরুদ্ধে ভারতীয় আদালত থেকে মোট চার চারবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। দুই হাজার আট সালের ডিসেম্বরে তিনি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একজন অনুষ্ঠান আয়োজকের সাথে একটি অনুষ্ঠানে গান করার ব্যাপারে চুক্তিবদ্ধ হন এবং অগ্রিম চোদ্দ লক্ষ ভারতীয় রুপি গ্রহণ করেন। তবে পরবর্তীতে মমতাজ সে অনুষ্ঠানে উপস্থিত না হওয়ায় তার বিরুদ্ধে মুর্শিদাবাদের মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা হয়। মামলাটি পরবর্তীতে কলকাতা হাইকোর্টে গড়ায়। মমতাজ বেগমের বিরুদ্ধে সর্বশেষ গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় দু হাজার তেইশ খ্রিস্টাব্দের নয় আগস্ট। এমপি মমতাজের যে প্রতারণা সবকিছুকে ছাড়িয়ে গেছে তা হলো সম্মানসূচক ডক্টরেট ভুয়া ডিগ্রি। দু হাজার একুশ সালে মমতাজ বেগম ভারতের তামিলনাড়ুর গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন। কিন্তু বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায় এই নামে ভারতে অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় নেই। ভারতের ইউজিসি অ্যাক্ট উনিশশো ছাপ্পান্ন অনুসারে অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে প্রদান করা যে কোনো ডিগ্রি ভুয়া। টাকার বিনিময়ে ভুয়া ডিগ্রি প্রদানের সময় এবং এইসব নাম সর্বস্ব বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সময় ভারতীয় আইন প্রয়োগকারী সংস্থাসমূহ অভিযান চালিয়েছে। মমতাজ বেগমের উক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি গ্রহণের পর শুরু হয় সমালোচনা। ব্যক্তিগত জীবনেও বিতর্ক তার পিছু ছাড়েনি। মমতাজের প্রথম বিয়ে হয় বাউল সম্রাট রশিদ সরকারের সঙ্গে, যাও টেকেনি। পরে মানিকগঞ্জ পৌরসভার মেয়র রমজান আলীকে বিয়ে করেন। সেই সংসারও টানাপোড়েন চলে দীর্ঘদিন। এরপর নিজের হাসপাতালের এক চিকিৎসক ডাক্তার মঈন হাসান চঞ্চলকে বিয়ে করলেও শেষ পর্যন্ত সেই সম্পর্কও ভেঙে যায়। রাজনীতিতে তার পদার্পণ শুরুতে ছিল বিএনপিতে যাওয়ার আগ্রহের মধ্য দিয়ে, কিন্তু সেখানে সুযোগ না পেয়ে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন। সেখান থেকেই তার রাজনীতির উত্থান। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত হন তিনি। সংসদে গান গেয়ে প্রধানমন্ত্রীকে খুশি করা সহ বিভিন্ন সময় বিরোধী দলের নেতাদের নিয়ে কটাক্ষ করে আলোচনায় আসেন। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন মমতাজ বেগম। তিনি দু হাজার আট সালে নবম জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সদস্য মনোনীত হন। দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হন মমতাজ। দু হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামী লীগের হয়ে অংশ নিয়েছিলেন, কিন্তু একই দলের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদের কাছে পরাজিত হন। তার পতন প্রমাণ করে ক্ষমতা দিয়ে অনেক কিছুই করা যায়, কিন্তু সব সময় না। দুর্নীতির হিসাব একদিন ঠিকই মেলাতে হয়। আমরা চাই শুধু মমতাজ নয়, এরকম সব মুখোশধারীর মুখোশ একে একে খুলে যাক। এমন আরও অনুসন্ধানী প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন news update twenty four.